মিষ্টি মিডিয়া হৃদয়ে সুতিপুর চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন তুমি আমাকে ডেকেছ হ্যাঁ আমি তোমাকে খুঁজে বেরাচ্ছি তুমি কোথায় ছেলে আমি সকিদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করতে গিয়েছিলাম সারাদিন শুধু ফল বাগানের সকিদের সাথে খেলাধুলা করলে হবে তাহলে কি করব আমি জান চলো আমি তোমাকে চান করে দেব খাওয়াবো আর আমার সাথে আমি জান তোমার সাথে একটা কথা বলার ছিল যা বলার পরে বলবে আগে চান করাবো আসো তুমি একটি কথাই না শোনো না কি কথা বলো তুমি রাগ করবে না আচ্ছা যা বলো তুমি পরে বলবে আগে চান করাবো তারপর কথা হবে ঠিক আছে একটু কথা শোনাই না আমি জান আচ্ছা ঠিক আছে এত করে যখন বলছো বলো কি কথা তুমি রাগ করবে না তো বলছি তো রাগ করব না অভিমান করবে না করব না বলছিলাম কি মানে আমি শোকিদিনী সেই সাদা মানে দিতে চাই চান করতে বেহুলা এত বড় দুঃসাহস তুমি কি করে ফেলে কেন আমি জান তুমি কি করে ভাবলে আমি ওই সানো গানটা ঘাটে তোমাকে যেতে দেব কেন যেতে দিবে না কারণ ওই সানো ঘাটে অনেক জোয়ার তুমি যে সাতার জানো না আমি জান আমি বেশি জেলে কখনোই নামবো না আমি কিছুতেই তোমার কথা শুনবো না আমার সাথে তো শখিনে যাচ্ছি না শুনবো না বলছি না তোমার কোনো কথা আমি জান আমি যাব আর আসবো যেতে দেবো না দেবো না